আর তুমি তো কইলা যে কালকে যাবো না শনিবার দিন। ওনার তেল তোমার অল্প আছে, তেল নিতে হইব।
আসসালামু আলাইকুম।
সকালে গেছিলাম বাইরে,
ইউরোপের লোকেরা
গেছিলাম একটু তোমার ইয়ে ক্যান্টিনে গেছিলাম,
কেন এত সুন্দর এত
হ্যাঁ একটা দরকারে গেছিলাম। এই অবস্থা।
পরিবেশ নিয়ে থাকে জানেন?
কই যেতে চাও?
কারণ তারা যে কাজটাই করবে সেটা পরিষ্কার
কোন জায়গায়?
পরিচ্ছন্ন একটা প্ল্যানিং নিয়ে কাজ করে।
আমাদের তোমার বেলা বাজে 4টা, আমাদের সন্ধ্যা
আমাদের ঢাকা শহরে সবাই
তাই।
পাঁচতলা বাড়ি, দশতলা বাড়ি, বিশতলা বাড়ি নিয়ে সবাই থাকে ব্যস্ত।
ও ওই যে আবার ওই যে তোমার ওই যে এই সারের পরে দোয়া আছে, তুমি যদি পারো মেহরবানি করে তাই
হ্যাঁ, এখন পাঁচতলা দশতলা বাড়ি নিয়ে ব্যস্ত থাকে ঠিকই, অনেক সময় দেখা যায় আধা হাত জায়গা নিয়ে মারামারি খোনাখুনি পর্যন্ত হয়ে যায়, কিন্তু চিন্তা করে না একটা মানুষ মারা গেল তাকে গোসল দেওয়ার একটা জায়গা রাখতে হয়।
ওই যে সাধুর আম্মার সাথী একটু দোয়া পড়াইব, একটু ওই মানুষ একটু খাওয়াইব, গরিব মানুষ। না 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 না, ওই 15 দিন হয়ে গেছে না,
অতএব তার একটা নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে।
এর লেগা। অনেক ওই যে সাধুরতে একটু কাজ করতেছি টুকটাক।
যে একটা আয়োজন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচতলা বাড়ি।
তারপর হলো আমগো হিমেল সাহেব তোমার বাইকটা, উনি একটু ওই খরিদ্দারি করতেছে, তোমার হইলো ওই গরুর গোস্ত আর হলো
ওই যে রান্নার প্রসেসিং চলতেছে, পাঁচতলা বাড়ি, কিন্তু নিচে কোনো একটা সাইকেল রাখার জায়গা নাই, এই রান্নাটা করার জায়গা নাই।
আমারে কইছে বাইকটা যে তোমার একটু কইও আমি হাতে লাগতেছি
তাহলে আমরা কোন দেশে বাস করছি বলেন?
তুমি যদি আহ তাহলে তোমার 5,000 টাকা রাখো।
আধা হাত জায়গা নিয়ে রাগারাগি মারামারি খোনাখুনি করে আমাদের জিন্দিগি পার করে দিচ্ছি।
তোমার ওই 10 কেজি গোস্ত আর হলো 13 কেজি হলো চাউল আর হলো তোমার 4 কেজি মুগ ডাল।
চেষ্টা করবেন কিছু জায়গা রাখার জন্য,
800 গ্রাম ই লইছি, আদা লইছি,
অনেক উপকারে আসে।
তোমার জিজ্ঞেস আছে গরুর মাংস মশলা লইছো?
ভালো থাকবেন।
আদা লইছি।
তোমার বাইকটা জিরা পাতি লইছো?
আমার বন্ধু মানুষ।
ওই ইয়ে করেন না কিন্তু ভেজাল কিছু।
না না, বেজার কিছু না, আমি ইউটিউবে দেবো।
ওইটুকু দিবেন।
হ্যাঁ।
খাও দাদা। ঢালো দাও। আগে আলু লয়ে হও। গোস কি এর ভিতর তোমার দেশে বারবিকিউ করতে গেলে তোমার ই লয়ে কয়লা লয়ে যেতে। চামচ সরাবো কে? হ্যাঁ, ডালো ডালো ডালো, হিমেল হাতে টুকরি দাও। তুমি দাও, ডাক্তার দাও। হ্যাঁ বিপুল, সর সর সর।
প্লাস্টিকের ওইটা মামা। ওই প্লাস্টিকের ওইটা।
ডালো দাও।
দাও, উপরে আলো দাও, একটু উপরে আলো দাও।
রাখো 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 রাখো। ডাক্তার ডাকা লাগালো, ডাক্তার লাগালো, ডাক্তার লাগালো, ডাক্তার লাগালো।
এই ডাক্তারটা
হ্যাঁ, তার লগে প্রায় দিনই কথা হইতো।
আমি একটা বাসায় তো যাইতাম। আমি সব আমি
হ্যাঁ, আর আপনি তো প্রায় সময় তাদেরকে ডাকতেন। হ্যাঁ, আমাদের ফ্ল্যাট তো চেনেনি, এই যে
কি করতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি।
ভিডিও।
ওই আমি তো একটা ঘরেই ঢুকতাম, খারাপ হোক ভালো।
হ্যাঁ, আরে আরেকটু
একবার পিছু ভালো ডাকনাটা, এইটা একটু পিছু, প্যাকেটটা একটু পিছু ভালো, প্যাকেটটা এন্দা সাজাও, এই যে এদিক এদিক যা।
প্যাকেট অন করে অন একটু মেরে নেবেন?
না না, একটু
না না, তাহলে একটু পরে।
আর তো দেবো দেইস, আর তো দেবো না, দেইস না না, তখন আমি প্রথমটা মারলাম তো, একটু দেইস।
ও ভাই বড় হয় নাকি? হালকা হালকা হালকা। কবলটা কম দিয়েছে, কবল কথা একটা পানি গরম লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যা যা লাগে ওইটাকে আরো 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 যদি কিছু লাগে আনো, সমস্যা নাই।
মাংসটা একটু দেখে দিন যাতে।
পরে জিজ্ঞেস ভাই কবলটা কমো, ও বেটা থাপড় দে।
কানে সাধু রে, এটা এটা কনফার্ম, এটা আমারে না, আশেপাশে যে কজন আছে সবাই সাধু জিগাইবো কমু, পরে কইবো যে আমি কিন্তু কইতে চাই না, আপনারা কইছে।
হ্যাঁ কমু কিনা ভাই একটু কোন তো কয়াইছে বউ আপনারা এবার দেখবেন খরচা মরচা দিবেন।
হ্যাঁ।
হয়েছে হয়েছে।